আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকায়ে নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া দো জাহানের আম্বিয়া দো জাহানের বাদশা। আল্লাহর হাবিব যখন দুনিয়ার মধ্যে আসলেন, আজকে আল্লাহর হাবিবকে যদি আমার নেতায় গালি দেয়, আল্লাহর হাবিবকে যদি আমার বাবাই গালি দেয়, আল্লাহর হাবিবকে যদি কেউ গালি দেয়, আজকে আমি নেতার পক্ষে কথা বলতে গিয়া রসুলের পক্ষে আমি কথা বলতে পারি না। মানফাত এক है इस कौम की नुकसान भी एक, एक सबकार नबी है, दीन भी ईमान भी एक, हरम पाक भी कुरान भी अल्लाह भी एक, हरम पाक भी कुरान भी अल्लाह भी एक, कुछ बड़ी बात थी हो ते जो मुसलमान भी एक, फिरका बंदी है कहे और कहे जाती है जाती है। জাত হিসাবে মুসলমানের লম্ব ক্ষতি উভয়ে একই, নবী বলো ধর্ম বলো কোরআন বলো তাহাও একই। এক কিনা? এক কিনা? সবাই বলেন কোরআন এক কিনা? আমাদের যারা আমরা মুসলমান, আমরা দলে দলে পার্থক্য হতে পারি, মতে মতে পার্থক্য হতে পারে, কিন্তু আমার কোরআন এক কিনা? সবাই বলেন কোরআন এক কিনা? আমার হাদিস এক কিনা? আমার মসজিদ এক কিনা? আমার মাদ্রাসা এক কিনা? আমরা মুসলমান হিসাবে আমরা যেহেতু এক, আমার রসুলের বিরুদ্ধে যদি কেউ কথা বলে আমরা দলে দলে পার্থক্য হতে পারি। হয়তো আমি আওয়ামী লীগ করতে পারি, আমি বিএনপি করতে পারি, আমি অন্য অন্য দল করতে পারি, আমি চরমোনাই করতে পারি, আমি জামাত করতে পারি, আমি খেলাফত করতে পারি, আমি যে সমস্ত দলগুলা করতে পারি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, দল হিসাবে এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার ব্যক্তিগত খেয়াল। কিন্তু রসুলের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, ওই সময় আর আমি আওয়ামী লীগ চিনি না, ওই সময় আর আমি বিএনপি চিনি না, ওই সময় আর আমি চরমোনাই চিনি না, ওই সময় আমি আর অন্য কোনো দল মত কিছু চিনি না। যেই রসুলের বিরুদ্ধে কথা বলবে, আমরা হাতে হাত রেখে রসুলের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে শায়েস্তা করার জন্য এক হতে হবে, হতে হবে কি না? ওই সময় আমি আর আপনি যদি ইখতিলাফ করি, বাবার বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তাহলে আমরা সাত ভাই যদি বলি, আমার ভাই তো আমার সাথে জায়গা লইয়া ইখতিলাফ, আমার ভাই তো আমার সাথে টাকা লইয়া ইখতিলাফ, আমি কেন তার সাথে একসাথে হব? তাহলে বাবার বিরুদ্ধে যারা কথা বলে তারা এখানে সুযোগ পাইবে কিনা? কথা বলেন। সাত ভাইয়ের মধ্যে যদি আপনার দুই ভাই সরে যায়, তাহলে দুই ভাই শক্তি কমে গেছে কিনা? ওর কথা বলেন, কমে গেছে কিনা? তাহলে আজকে আমরা যত প্রকারের মত হতে পারে, যত প্রকারের ইখতিলাফ থাকতে পারে, যখন বিধর্মী কেউ বাইরা রাষ্ট্রের কেউ যে সমস্ত বিধর্মীর লোকগুলা থাকবে, যখন আমার কোরআনকে অবমাননা করবে, যখন আমার হাদিসকে অবমাননা করবে, যখন আমার রসুলকে অবমাননা করবে, যখন আমার মসজিদকে অবমাননা করবে, যখন আমার মসজিদকে আমার মাদ্রাসাকে অবমাননা করবে, যখন আলেম ওলামাদেরকে অবমাননা করবে, ওই সময় আমরা দলে দলে এক থাকতে পারি না, দলে দলে আমরা মতানৈক্য থাকতে পারি না। আমরা দলে দলে অন্যটাই অন্য সময় মতানৈক্য হতে পারে, কিন্তু রসুলের বেলায় গিয়া, কোরআনের বেলায় গিয়া, হাদিসের বেলায় গিয়া, মাদ্রাসার বেলায় গিয়া এক হইয়া, মাদ্রাসার বেলায়, কোরআনের বেলায় এক কথায় কোরআনের পক্ষে আমরা এক থাকতে হবে। থাকতে হবে কি না? পারবো তো ইনশাআল্লাহ?